আশ্বিন মাস। আশ্বিন মাসে জন্ম হলে জাতক বা জাতিকারা সরলতা, কুটিলতা, ন্যায়পরায়ণতা ও অন্যায়ের পক্ষপাতী হয়ে থাকেন। এরা যেমন পবিত্রভাবে জীবনযাপন করে, তেমনি নিম্নস্তরে নেমে যাওয়া সম্ভব। এদের মধ্যে তীক্ষ্ণ বুদ্ধি থাকায় এরা নিজে সজাগ ও সতর্ক থাকেন। স্মরণশক্তি প্রবল থাকায় এরা সহজে অল্প সময়ের মধ্যে যে কোনো বিদ্যা আয়ত্ত করতে সক্ষম হন। এরা সর্বদা পরিষ্কার, পরিচ্ছন্ন ও ফিটফাট থাকতে চেষ্টা করেন। এরা সৌভাগ্যশীল, কিন্তু নিজের অধ্যবসায়, পরিশ্রম ও আত্মবিশ্বাস দিয়ে নিজের ভাগ্যকে নিজেরাই গড়ে তুলতে সক্ষম হন।